নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার বিশনন্দী ইউনিয়নে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে বিএনপির জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। সাতই নভেম্বর শুক্রবার বিকেলে ইউনিয়নের তিন ও চার নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। চেতনায় জাতীয়বাদ, বিপ্লবেই মুক্তি এই স্লোগানে শুরু হওয়া র্যালিটি বিশনন্দী ইউনিয়নের বিভিন্ন বাজার, ঘাট, পাড়া ও মহল্লা পদযাত্রা করে। স্থানীয় নেতাকর্মীদের উপস্থিত এলাকা উৎসব মুখর হয়ে ওঠে।
ইঞ্জিনিয়ার মোহাম্মদ এমদাদুল হক, রুহুল আমিন মুক্তার, জুয়েল সরকার, বিশনন্দী ইউনিয়ন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি আমজাদ হোসেন, আলামিন, ইদ্রিস আলী, জসিমউদ্দিন সরকার, ডাক্তার আরশ মিয়া, নজরুল ইসলামের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালিটি বিশনন্দী ইউনিয়নের বিভিন্ন রাস্তাঘাট প্রদক্ষিণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশনন্দী ইউনিয়ন বিএনপির ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
লক্ষ দিয়া
কে বলে রে জিয়া নাই? আজকের এই দিনে, আজকের এই দিনে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
জিয়া ঘরে ঘরে,
জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
স্বাধীনতার ঘোষক জিয়া।
লও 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 সালাম।
লাও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া।
দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, শহীদ জিয়ার কোনো মার্কা আছে? আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা যাবে কোনো প্রতীক আছে? ও, সেই মার্কা। সবাই বলি, তালে তালে, হাতে বলি, মুখে বলি, এক তালে, তালে তালে, সবাই বলি, মার্কা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাতই নভেম্বর কারা দিবস। আজকে আমরা এখানে বিষ্ণুদী ইউনিয়ন বিএনপির ব্যক্তিবর্গ আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের আজকের যিনি দায়িত্বে আছেন এমদাদুল হক ইঞ্জিনিয়ার সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন, রুহুল মুক্তার সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমজাদ আলী আমাদের মধ্যে উপস্থিত আছেন, আলামিন আমাদের মধ্যে উপস্থিত আছেন, ইদ্রিস আলী সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং আরস ডাক্তার সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের পক্ষ থেকে আমরা বিষ্ণুদী ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের সর্বসাধারণকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আপনারা জানেন, কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত হয়েছেন। আগামীতে একটি সুন্দর সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমাদের আজকের অঙ্গীকার, আমরা সকলে মিলে একটি একটি ভোটের মাধ্যমে জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইকে বিজয় করে মহান জাতীয় সংসদে পারবো। উনি আমাদের দুঃখ সুখের কথা বলে লাঘব করবে, এ আশা আহ্বান ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, এদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জননেতা তারেক রহমান জিন্দাবাদ, আড়াই হাজার সাত লক্ষ মানুষের হৃদয়ের মণিকোঠা যিনি জায়গা করে নিয়েছেন আমার রাজনৈতিক অভিভাবক জননেতা নজরুল ইসলাম আজাদ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
বিশনন্দী ইউনিয়নের বিএনপি সকল স্তরের কর্মীবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আপনাদেরকে আমরা আজকে জানাতে চাই, আজ সাতই নভেম্বর এই দিনে জিয়াউর রহমানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা তার হাতে আসে এবং উনি যদি ওই দিন এই ক্ষমতা না নিতেন তাহলে বাংলাদেশের অবস্থা আজকে বাংলাদেশ থাকতো না, এটা অন্য কিছু হয়ে যেত। আমরা নজরুল ইসলাম আজাদ আমাদের আজকে নেতা হিসেবে মনোনীত হয়েছে, আমরা চাই তাকে কিভাবে আমরা জয়যুক্ত করবো এবং তার হাতে শক্তিশালী করার জন্য আমাদের যা করণীয় আমরা তাই করব। আমরা চাই উনি যেন সুন্দরভাবে আমাদের এই আড়াইহাজার থানাকে নেতৃত্ব দিয়ে এবং কেন্দ্রে যেন আমাদের এই বিশনন্দী ইউনিয়নকে আরো ইয়ে করতে পারে, এই ব্যাপারে আমরা ওনার কাছে দাবি রাখবো। সবাই ওনার সুস্বাস্থ্য কামনা করবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে আমাদের আমরা এখন আড়াই হাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই গণজাগরণ কে স্মরণ করতে চাই, সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বুকে ধারণ করে আজকের এই দিনকে স্মরণীয় রাখতে চাই। এই বলে আমরা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে গণজোয়ারে রূপান্তরে রূপ ধারণ করেছি ইনশাল্লাহ। আমরা আজকে তিন ও চার নং ওয়ার্ড বিএনপি নেতা কর্মীদেরকে নিয়ে আড়াই হাজারে ইনশাল্লাহ যোগ দেওয়ার জন্য রওনা হচ্ছি। আমার বক্তব্য এই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বিশনন্দী ইউনিয়নের বিএনপি সকল নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছি। আমাদের যে আগামী দিনে আড়াই হাজারের যে নেতা আমাদের মাঝে উপস্থিত হইবেন, তিনি আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেব। তিনি আন্দোলন সংগ্রাম করে তিনি এই আড়াই হাজার থানায় তিনি এই বিএনপির হালকে ধরে রেখেছেন এবং তার মাধ্যমে এই আড়াই হাজার থানায় বিএনপি সর্ব অবস্থায় সব সময় কাজ করছেন। তিনি আমাদের সেই কাঙ্ক্ষিত নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব। আমরা ইনশাল্লাহ নজরুল ইসলাম আজাদ ভাইকে এই বিশনন্দী ইউনিয়ন থেকে বিপুল ভোটে পাশ করে ইনশাল্লাহ আগামী নির্বাচনে তাকে সংসদ পাঠাবো ইনশাল্লাহ। তিনি যেন সংসদে এমপি ও মন্ত্রী হয়ে এদেশের মানুষকে খেদমত করতে পারেন, সে আশা ব্যক্ত করে আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পরে রেলটি বিশ্বনন্দী হতে আড়াইহাজার উপজেলার শহীদ মঞ্জুর স্টেডিয়ামের মাঠে পূর্ব ঘোষিত বিএনপির ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় কমিটির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের নেতৃত্বে অনুষ্ঠিত র্যালির সঙ্গে যুক্ত হয়।